একটি কথা হয়তো অনেকে জানেন না আমি তখন একজন মহাদ্দেশকে সন্ধান করেছিলাম কেউ জানে না অত্যন্ত টেনশান মাথায় জোহরের নামাজটা পড়ে আলাজ ভাই আব্দুল মান্নান সাহেবের বাড়িতে শুয়েছি টেনশানে ঘুমিয়ে পড়লাম খুব বেশি বেশি পাঁচ মিনিট তার বেশি হয় ফুরফুরা শরীফের পীর মুজাদে জামান দাদা হজুর খেবলা বসিরা আল্লাহ হজুর কেবলা পানি গুবরা হুজুর কেন তিনি আমার কাছে এসে বললেন তুমি কোনো চিন্তা করো না তোমার কাজ তুমি করে যাও তুমি তোমার শিক্ষক পেয়ে যাবে এটি একান্ত আল্লাহ পাকের দান ফদলি রব্বি এটা আমার রবের একান্ত করুণা আমার আব্বাজি দিল ভরা তো আর ফল অমর পিরোলি যাদের নীতি আদর্শকে জিন্দা রাখার জন্য আজকের বিরাট একটা গোষ্ঠী আমি নালায়ক তাদের মধ্যে একজন যাদের সময় অর্থ শ্রম সবকিছুকে সংগঠনের জন্য সংগঠনের কর্মকাণ্ডের জন্য খাস করে জামিয়ার জন্য নিবেদিত হয়েছে একান্ত একটি কথা হয়তো অনেকে জানেন না আবারও অনেকে জানতেন ভুলে গেছেন যখন জামিয়া বোখারি শরীফের পঠন পঠন শুরু হয় আমি তখন একজন মহাদ্দেশকে সন্ধান করেছিলাম তিনি আমার সঙ্গে কথা দিয়েছিল তার বেতন নির্ধারণ করেছিল তো আগামী কাল এফতেতাহে বুখারি তথা বুখারি শরীফের পঠন পঠন শুরু তিনি আজ আমার কাছে আসবেন বেলা একটা নাগাদ তিনি ফোন করে বললেন যে আমি যেতে পারব না আমি বললাম কেন তুমি এক কথায় বললেন আমার খুব চাপ আছে তা আমি বললাম যে আপনি ভাবছেন কিছু আমি হাজারো মানুষ নিয়ে কালকে বোখারি শরীফের সূচনা করবো ছাত্রদের জন্য আপনি এখন বলছেন আসবো না বদ্যলোক খুব করুণ স্বরে বললেন আমার প্রতি দায়ী দায় রাখবেন না আমি যেতে পারছি না কেউ জানে না অত্যন্ত নামাজটা পড়ে আমি আমাদের সম্পাদক তখন তিনি হাজি সাহেব হননি আলাজ ভাই আব্দুল মান্দান সাহেবের বাড়িতে শুয়েছিল টেনশানে ঘুমিয়ে পড়লাম খুব বেশি বেশি পাঁচ মিনিট তার বেশি হয় ফুরফুরা শরীফের ফির মুজাদ জামান দাদা হজুর কেবি বসিরাঠি আল্লাহ হজুর কেউ পানিগোবরা হুজুর কেউ তিনি জম আমার কাছে এসে বললে তুমি কোনো চিন্তা করো না তোমার কাজ তুমি করে যাও তুমি তোমার শিক্ষক পেয়ে যাবে নাড়া থাকবে থাকবে অল ইন্ডিয়া শুলনা দল জামাহাত অল ইন্ডিয়া শুলনা দ অল জামাহাত জামে আর রহমানিয়া জামে আর রহমানিয়া না রাজবে ঘুম ঘুমতে দেখলাম পাঁচ মিনিট ঘুমিয়েছে। চোখে তখন আনন্দের কামনা আত্মবিশ্বাস তৈরি হলো যে বুজর্গরা স্বপ্নের ভিতর দিয়ে আমাকে আস্তাস দিয়েছে পাক বলেছেন মিন মিনাল্লাহ সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই হয় সুতরাং এই বুজুগদের সাক্ষাৎ ঘটানো এটি আল্লাহ পাকের ইশারা আমি আমার আব্বাকে বলেছিলাম আব্বা এক কথায় বললে নিশ্চিন্ত থাকুক আল্লাহ জামিয়ার কবুল করে দিনে দিনে তারই বাস্তবতা আমরাও দেখছি আপনারাও দেখছেন আল্লাহ কায়েম রাখেন বলুন পরদিন নিজে দায়িত্ব গ্রহণ করে হাজারো জনতার সামনে বেলে ধান্য করিয়া মসজিদে বোখারি শরীফের সূচনার পাঠটি আমি করালাম খোদার শুক্রিয়া বিকালবেলা একজন ফোন করে বলছে হুজুর শুনছি আপনি একজন বোখারি শরীফের ওস্তাদ নেবেন তো আমাকে যদি দায়িত্ব দেন আমি দায়িত্ব পালন করতে পারবো কিন্তু আমার মনটা তখন এত শক্ত হয়ে গেছে আমি বললাম ভাই আমি একবার ঠকেছি তো আমি ইন্টারভিউ না নিয়ে আর নেবো না লোকটা যেন একটু চমকে উঠল তিনি অনেক বড় জায়গার দৌরা তোল হাদিস পাশ করা আর আমি একজন গা গ্রামের তাদের চিন্তায় চরমতম অযোগ্য লোক এটা তাদের বিশ্বাস তো আমি যখন বললাম ইন্টারভিউ নেব উনি আমায় বললেন কে নেবে। নেবেন আমি নেব লোকটা যেন হতাশার ভিতর দিয়েও বিশ্বাস করল আলহামদুলিল্লাহ তিনি এলেন আমি বা কায়দা তাকে রীতিমতো আর বোকারি অযোগ্যতার ভিতর দিয়েও মেপে নিলাম পরদিন থেকে তাকেই পড়াতে দিলাম তো আমি এই কথাটুকু পাঁচ মিনিট খরচ করে আপনাদেরকে বলছি শুধু আবেগকে চেপে না রাখতে পেরে জিন্দারা যখন বিরোধিতা করে সমালোচনা করে অপপ্রচার করে সত্যের কণ্ঠকে রোধ করার চেষ্টা করে অনেক গালিগালাজের ডালি আমাদের মাথায় চাপিয়ে দেয় কিন্তু আমি একটা কথা বিশ্বাস করি মুর্দারা জিন্দাদের প্রতি হিংসা করে না নেক দোয়া করে সুতরাং যেখানে পরলোকগত জিন্দা অলিরা আমাকে স্বপ্নের ভিতর দিয়ে ইশারা করেছেন এবং সে স্বপ্ন বাস্তবে আল্লাহ রূপ দেয়া দান করেছেন আমি কখনো হতাশায় ভোগি না নিরাশায় ভোগি না যত যখন যেটা সমস্যায় পড়ি এক কথায় আল্লাহর কাছে ছেড়ে দিয়ে অপেক্ষা করতে থাকি আল্লাহর আপনাদের উদার প্রাণের দান আন্তরিক মহাব্বত ভক্তি ভালোবাসা অমর অলিদের রুহানি দোহ আজও পর্যন্ত জামিয়ার শিক্ষকদের বেতন দিতে আর হোস্টেল চালাতে আর জামিয়ার বিল্ডিংয়ের উন্নয়ন ঘটাতে হয়তো কাজের শেষে একটা অর্থ পরিমাণ ঋণ দাঁড়ায় ওটা স্বাভাবিক কারণ বড় কাজ করতে গেলে হয়তো সেই মুহূর্তে সামাল দিতে কিছু ধার কবজা করতে হয় কিন্তু রানিংয়ে আজ অবধি জামিয়ার শিক্ষকদের বেতন আর হোস্টেল পরিচালনার আল্লাহ কোনো অভাব রাখেননি এটাও নিশ্চিত ওই আল্লাহর অলিদের দোয়া আল্লাহ পাকের খাস নিয়ামত আপনাদের কাছে দোয়ার ভিখারি যে দোয়া রাখুন পাক যে কোনো কারোর ওসিলাতে এ জামিয়ার শ্রীবৃদ্ধি মর্যাদাকে পঠন পঠনকে উন্নয়নকে অক্ষুণ্ণ রেখে দেন বলুন আমি যেদিন থাকবো না আজকের জোয়ান আজকের কিশোররা আজকের সাক্ষী থাকছে প্রাণ ভরা আবেগ কবরের শুয়ে তাদের দোয়া পাবো ইনসাল্লা গতকাল বলেছি দুনিয়ার সুখ সৌন্দর্য যা কিছুই ভোগ করি যদি আখেরাতে না না পাই সকল শ্রম মেহনত সব নিরানন্দে পরিণত হবে আল্লাহ আমাদেরকে আমাদের কর্মীদেরকে সংগঠনের আলেমদেরকে এবং বিভাগীয় সংগঠনের কর্মীদেরকে বেলেদণ্ড করিয়া গোপমহলের মানুষদেরকে এবং এই লক্ষ্য জনতা উচ্ছ্বসিত আবেগের জামিয়াকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন একটু মন খুলে বলেন আমিন আল্লাহ তুমি কবুল করে নাও আর একবার বলে আমি সম্মানিত ভাইরা অজ করার মতো মানসিকতা হারিয়ে ফেলেছি অজ আমি আপনাদেরকে আজকে আর শোনাব না শুধু ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি হাদিসটা ওই মজলিসে কয়েক বছর আগে বলেছিলাম আমার মনে আছে আজকে আবার সেই হাদিসটাকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যাচ্ছি প্রিয় নবী প্রিয়ানবী সাল্ল আলাই সাহবাই কেরামদেরকে বলেছিলেন আল্লাহ আলিকুম। আমি কি তোমাদের বলবো না খবর দেব না তোমাদের আমলের মধ্যকার শ্রেষ্ঠতম আমল কোনটা ও আজকা কুমি ইন্দা মালিক এবং যে আমলটা তোমাদের মালিকের কাছে সর্বাপেক্ষা পবিত্র আমল আমলার তোমাদের সম্মানের জন্য সেটি তোমাদের সম্মান বৃদ্ধিকারক আমল অম্মিন ইনফাত এবং সোনা রূপ দান করার তুলনায়। ব্যক্তি জীবনের শ্রেষ্ঠ আমল আর আরো একটা হলো আতাদিবু আনা কাহু ওয়াদিবু আনা কাকুমাক তোমরা শত্রুদের সম্মুখীন হবে এবং তাদেরকে গরদান মারবে তারা সুযোগ পেলে তোমাদের গরদান মারবে যেখানে জীবন নিয়ে খেলা সেই কেতালের ময়দান যেখানে জীবন দেওয়া নেওয়ার খেলা এর থেকেও শ্রেষ্ঠ আমল পাঁচটা কথা বললেন রসুলুল্লাহ তোমার জীবনের শ্রেষ্ঠ আমল তোমার জীবনের পবিত্র আমল তোমার জীবনের মর্যাদার আমল তোমার জীবনের সোনা রূপ দানের তুলনায় শ্রেষ্ঠ আমল এবং ইসলামের দুশ্মনকে হত্যা করা আর দুশ্মনের হাতে শহীদ হয়ে যাওয়ার তুলনায় শ্রেষ্ঠ আমল কেরাম হতবাক হয়ে অবাক নেত্রে রসুলের দিকে তাকিয়েছিলেন সাহাবিরা যখন বললেন আমলটা কি বলুন বললেন কালাধিকুল্লাহ ওটাই হলো আল্লাহ পাকের জেকের এ জেকের বিনিময়ে মানুষ শয়তান থেকে মুক্তি পায় এ বিনিময়ে মানুষের দিল বিনম্র হয়ে যায় জেকের বিনিময়ে যায় এখলাস পয়দা হয়ে যায় এ জেকের বিনিময়ে হবে সম্মানিত ভাইরা আমার সর্বোপরি এ জেকের বিনিময়ে আল্লাহর মা আর রসুলের মোহাম্মত লাভ করা যাবে আজকের জামিয়ার আঙিনায় যারা কত পঙ্গপালের মতো ছুটে এসেছেন কত দূর দূরান্ত থেকে কোথায় মুর্শিদাবাদ কোথায় বাঁকুড়া কোথায় হাওড়া জেলা কোথায় দক্ষিণ চব্বিশ পরগনা কোথায় মেদিনীপুর কোথায় আমার উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তের মানুষ আমিনালায় কদম সবাইকে দিল থেকে অনুরোধ করি জামিয়ার ময়দান থেকে আজকের এই উদ্দীপনা নিয়ে উৎসাহ নিয়ে ঘরে যাব নিয়ত করে যাব আর কোনোদিন সকাল সন্ধ্যায় অল্প মুহূর্ত হলেও আল্লাহ পাকের থেকে আমরা বিমুখ থাকব না বলুন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই ইনশাল্লাহ বলাটাকে বাস্তবে রূপ দেন তার সাহায্য আমাদের নসিক করেন বলুন সম্মানিত ভাইরা এতটুকুই আজকের এই দু হাজার চব্বিশের ইসালে সবের তৃতীয় দিনে বাদমাগিরি আপনাদের জন্য উপহার আল্লা বাঁচালে রাত তিনটার দিকে আবার আপনাদের সম্মুখে আসার নিয়ত রাখছি সুরফাতে পড়ুন একটু এখলাস পড়ুন ধরশরিফ পড়ুন